হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আমি একটু আজকে ইলিশ মাছ রান্না করব, তাই একটু তোমাদের কাছে একটু শেয়ার করব। গোপন একটি টিপস আছে এই জন্য। আমার যে গোপন টিপস সেটা জানার জন্য অবশ্যই তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখবে। আমি মাছগুলো প্রথমে ধুয়ে নিয়েছি, আর এই মাছে এখন হলুদ আর লবণ, হালকা একটু মরিচ দিয়ে একটু অল্প বাদামি কালারে ভেজে নেব। আর গোপন টিপসটি রয়েছে সামনে, তোমরা অপেক্ষা করো এবং ধৈর্য অবশ্যই দেখবে, অবশ্যই পাবে সুন্দর একটি গোপন টিপস, যেটি দিলে সবাই একটু অন্য রকমের ইলিশ মাছের মজা পাবে।
বাইরে ভাই, ইলিশ মাছের যে দাম, এখন এই বাজারে কিনে খাওয়াটা টাফ ব্যাপার। আমাদের এই ইলিশ মাছটি একজনে গিফট দিয়েছে। কেউ কাউকে ইলিশ মাছ গিফট দেয় বলেন? আমাদের তো ইলিশ মাছ গিফট দিয়েছে। ইলিশ মাছ ছাড়া এক একজনে এক একটা উপহার গিফট দেয়, কিন্তু আমার হাজব্যান্ড ইলিশ মাছ পছন্দ করে, তাই তাকে একটু ইলিশ মাছ গিফট করলো।
অনেক ধরনের ইলিশ মাছ রান্না করা যায়, এক একসাথে বসিয়ে দিয়েও রান্না করা যায়, কেউ এক ভাজা দিয়েও রান্না করে। আর আমি এখানে একটু অন্য ধরনের একটু রান্না করে দেখাবো আপনাদের। ইলিশ মাছ আমাদের দেশে খুব পাওয়া যেত আগে, কিন্তু এখন তেমন একটা পাওয়া যায় না।
কিছু কিছু জিনিস শহরে সব কিছুই পাওয়া যায়, কিন্তু গ্রামে তাজা টাটকা তাজা সবজি পাওয়া যায়।
বর্তমানে একটু ইলিশ মাছ কমই পাওয়া যায়, কিন্তু বেলে মাছ, চিংড়ি মাছ এগুলো অনেক বেশি পাওয়া যায়। এগুলো আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, সে এবং প্রায় আনে। আর সেগুলো আমি আপনাদের ভিডিওকে অনেক দেখিয়েছি শর্ট ভিডিও হিসেবে। এখন দেখেন কথা বলতে বলতে আমার ইলিশ মাছ রান্না করা হয়ে গেছে। অল্প একটু বলতে নাই, এখানে অনেকই আমি পেঁয়াজ দিয়েছি। আমি ইলিশ মাছে আদা রসুন জিরা এগুলো দেই না, একটু পেঁয়াজ তেল এগুলো বেশি দিয়ে আমি রান্না করি। তারপরে একটু হালকা পানি দিয়ে দিলাম। আর এটা দিয়েছি আমি পেঁয়াজ কাঁচামরিচ একসাথে বাটা, লবণ, হলুদ, মরিচ, জাস্ট এটা দিয়েই আমি আজকে ইলিশ মাছটা রান্না করব। তারপরে রান্নার শেষে আমি একটু অন্য ধরনের একটু টিপস শেয়ার করব, যাতে এটার ফ্লেভার আরও সুন্দর আসে, ইলিশ মাছের ফ্লেভারটাও সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। এখানে আমার কষানো এখন হয়ে গেছে, এজন্য একটু পানি দিয়ে দিছি। এইদিকে আমার মেয়ে আবার ডাকতেছে, তার জন্য আমি পানিটার একটু ফুটিয়ে নিলাম না, এর ভিতরেই আমি মাছগুলো দিয়ে দিছি। দেখেন মাছের কত বড় বড় ডিম হয়েছে। ভেবেছিলাম মাছটা অনেক তেল হবে, কিন্তু তেমন একটা তেল হয় না। জানেন, যে ডিমে মাছের ডিম হয় সেটা একটু তেল কমই হয়, আর যেটা ডিম থাকে না সেটা একটু তেল বেশি হয়। আমি একটু বেরেস্তার মতো হালকা পেঁয়াজ ভেজে নিয়েছি। এই পেস্টটা এখন আমার এই মাছের উপরে দিয়ে দিছি। আমার আসল এবং খুব রহস্যময় গোপন টিপস হচ্ছে এটা। এটা একবার দিয়ে আপনারা খেয়ে দেখেন কেমন লাগে। আমাদের কাছে খুব ভালো এবং খুব মজা লাগে, বাসায় সবাই পছন্দ করে।